बहुत अच्छा, हमेशा टीवी पे देखती रहती हूँ, अभी सामने देखने को मिल रहा है, अच्छा लगा। सब जैसे ऐसे बोलते हैं, अभी जैसे प्रॉब्लम चालू है इधर सब कुछ मिला के, फिर भी सब लोग इंजॉय कर रहे हैं इधर सब कुछ, मतलब बहुत नेचुरल है ये सब, मतलब इधर कि देखो इतना प्रॉब्लम में भी सब खुश है, किसी को कोई परवाह नहीं है कि कौन है कहाँ से है, इन सब चीज़ों में किसी को कोई फ़र्क नहीं है, सब एक साथ है, सब एक लोग मज़ा कर रहे हैं एक साथ में, इतना ही।
অনেক সুন্দর শাড়ি দেখছি, অনেক সুন্দর মানুষ দেখছি, অনেক ভালো লোক সাথে ঘুরতে যাই, ভালো লাগে। শুভ নববর্ষ সবাইকে। আমাদের পরিবার সাথে এবং আমার ভাইয়ের সাথে আসছি।
এখানে এসে নিঃসন্দেহে ভীষণ ভালো লাগছে, প্রতি বছরই ভালো লাগে, এটা আমাদের প্রাণের উৎসব। এবং সবাইকে এই বছর যে বার্তাটা দিতে চাই যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মিলেমিশে সৌহার্দ্যপূর্ণভাবে থাকি।
লাইক বাংলা কালচারটা অনেক ভ্যারাইটি মিলে, অনেক মানুষ মিলে সবাই, আর এটা নিজের কালচার আমার, অবভিয়াসলি আমার কাছে অনেক স্পেশাল লাগে এটাকে, অনেক কালারফুল, মানুষজনের চিন্তা ভাবনা রঙিন। দেন সকালে লাইক সকালে বটমূলের অনুষ্ঠানটা সবকিছু খুব ভালো লাগে শুনতে, গানটা। বাইরের কালচার সব এত পাওয়া যায় না, খুব কনজারভেটিভ লাগে আমার ওগুলো, সো এর জন্য।
সব মৃদঙ্গ, ঢোল, করতাল এগুলো নিয়ে আসছি আমরা, সবাই গান করছে, নাচ করছে, খুব ভালো লাগছে।
মানে কি বলবো, প্রথম আসছি আর এসে এরকম একটা অনুষ্ঠান দেখে খুবই ভালো লাগছে আমাদের।
বৈশাখ খুব ভালো হয়েছে, কারণ আমাদের সকল জাতিকে একত্রে এই পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে, এই জন্য এই এই পহেলা বৈশাখটি খুব ভালো হয়েছে।
ভালো লাগছে, সবাইকে শুভ নববর্ষ। আমরা আমি সবার সাথে এনজয় করছি, পাহাড় থেকে সমতল কেউ আমরা আলাদা না, সবাই আমরা এক হয়ে সমৃদ্ধ বাংলাদেশ গড়বো ইনশাল্লাহ।
আমি সবাইকে শুভকামনা জানাই ভাইয়া, সবাইকে শুভকামনা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আজকে মিলিত হয়েছি, হতে পেরেছি আর কি।
আপনার সুস্বাস্থ্য কামনা করছি আজকে দিন এবং দিনে কামনা করতেছি দেশ এবং শাসন ব্যবস্থা যেন সুন্দর সুস্থভাবে এবং সুশৃঙ্খলভাবে যেন এগিয়ে যায়। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ।
আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে এবার গতবারের তুলনায় মুখোশ টুখোশ বা ওই যে বাঘ টাঘ ওগুলো একটু কম দেখা যাচ্ছে। আর হলো গিয়ে এই ইগুলো খুব ভালো লাগছে, ঘোড়ার গাড়িগুলো খুব ভালো লাগছে।
এখানে র্যালিতে যোগ দিয়েছি, আমরা রাঙ্গামাটি থেকে আসছি, প্রতি বছর রাঙ্গামাটিতে থাকা হয়, আর এবছর হচ্ছে এখানে র্যালি করছি।
তাদের যেমন আজকের দেখেন বিগত সরকারের এই সরকারের কত পরিবর্তন। আমরা যদি নীতি নৈতিকতা নিয়ে চলি তাহলে দেখবেন যে ভালো কাজ করলে এমনিতেই আনন্দ পাওয়া যাবে। সকলের শুভকামনা করছি, সকলের আজ।